অনেকে মনে করেন যে ফটোগ্রাফার যেখানে সেখানে ঘুমাবে, ছাদে প্যান্ডেলে ঘুমায় যাবে, সিঁড়িঘরে ঘুমায় যাবে, উঠানে ঘুমায় যাবে বা সারা রাত জেগে থাকবে, এটা কিন্তু না। আর অবশ্যই এমনও পরিস্থিতির শিকার আমাদেরকে হতে হয়েছে যে আসসালামু আলাইকুম। যখন দূর থেকে ফটোগ্রাফার বুকিং করবেন তখন অবশ্যই কিন্তু দায়িত্ব আপনার। ফটোগ্রাফার কিন্তু আপনার বাড়ির গেস্ট, তাদেরকে কোথায় রাখবেন, কোথায় ঘুমাতে দিবেন, এটা কিন্তু অবশ্যই দায়িত্ব আপনার। আর প্রথমে একটা কথা বলতে চাই, ফটোগ্রাফার কিন্তু মানুষ, কোনো রোবট বা মেশিন না। আপনারা যেমন বিয়ের প্রোগ্রাম করে রাতে ঘুমান, রেস্ট করেন, পরের দিন আবার আরেকটা প্রোগ্রাম আছে, যেমন হলুদের দিন রাতে ঘুমালেন, পরের দিন সকালে উঠে কিন্তু বিয়ের প্রোগ্রাম করতে হচ্ছে। তো অবশ্যই ফটোগ্রাফারদেরও ঘুমের দরকার আছে, তারা খাটাখাটনি করে কাজ করে, একটা জেলা থেকে আরেকটা জেলায় জার্নি করে যায়, রাতে কিন্তু মানে রেস্ট দরকার। অনেকের প্রোগ্রামে গিয়ে আমি এরকম পরিস্থিতির শিকার হয়েছি, আমি এবং আমার টিম। অনেকে সাইড থেকে বলে ফটোগ্রাফার আবার ঘুমাবে, সারারাত জেগে থাকবে, এই করবে ওই করবে। আপনারা যদি কাজ না করেই ঘুমানোর দরকার হয় আপনাদের, তাহলে ফটোগ্রাফাররা কেন ঘুমাবেন? অবশ্যই ঘুম দরকার, রেস্ট দরকার। কিন্তু এখন আমার একটা কথাই যে আমার ঘুম দরকার নাই, ঠিক আছে, আমি সারা রাত জেগে থাকবো, কিন্তু আমরা তো মানুষ। পরের দিন দেখা যাচ্ছে বিয়ে পড়ানোর সময় ঘুম ধরে গেল, ঘুমায় গেলাম, তখন ভিডিও করবে কে, কাজ করবে কে? মানুষ তো না ঘুমায় চব্বিশ ঘন্টা জেগে থাকতে পারে না। আর আরেকটা কথা বলতে চাই, দূর থেকে যখন ফটোগ্রাফার নিবেন, এটা অবশ্যই আগে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার জায়গার ক্যাপাসিটি আছে নাকি, আপনি ফটোগ্রাফার রাখতে পারবেন নাকি। ধরেন আমরা রাজশাহীতে থাকি, আপনি এখন নিবেন নওগাঁ জেলাতে, আপনার বাড়িতে আমরা যাব, কোথায় থাকবো না থাকবো, এই ব্যবস্থা আপনাকেই করতে হবে। যদি জায়গা নাই থাকে তাহলে দূর থেকে তো ফটোগ্রাফার নেওয়ার দরকার নাই, কারণ ফটোগ্রাফারকে ডেকে কষ্ট দেওয়া বা অপমান করার তো দরকার নাই। অনেকে মনে করেন যে ফটোগ্রাফার যেখানে সেখানে ঘুমাবে, ছাদে প্যান্ডেলে ঘুমায় যাবে, সিঁড়িঘরে ঘুমায় যাবে, উঠানে ঘুমায় যাবে বা সারা রাত জেগে থাকবে, এটা কিন্তু না। আর অবশ্যই এমনও পরিস্থিতির শিকার আমাদেরকে হতে হয়েছে যে রুম তো পেয়েছি, বাট রুমের পরিস্থিতি মানে কি শুধু ইঁদুর আর টিকটিকি বসবাস করে, ওই রুমে কেউ ঘুমায় না বা বাথরুমের অবস্থা অনেক বাজে। সো অবশ্যই আমরাও তো মানুষ, আমরা যেমন ভালো পরিবেশে থাকি, আপনারাও ভালো পরিবেশে থাকেন। বাট জায়গা না পেয়ে ওরকম একটা নোংরা রুমে দেওয়ারও তো দরকার নাই। পাশের বাড়িতে দিতে পারেন, আত্মীয় স্বজনের বাড়িতে দিতে পারেন। যাই হোক, দূর থেকে ফটোগ্রাফার নিতে হলে অবশ্যই ফটোগ্রাফার খেটে খুটে কাজ করবে, কিন্তু তাদের তো একটা রেস্ট দরকার আছে, মানুষের ঘুম দরকার দিনে সাত থেকে আট ঘন্টা, চার ঘন্টাও যদি অন্তত সে আপনার বাড়িতে গিয়ে ঘুমাতে পারে সেটাও অনেক। ধন্যবাদ।